সম্ভবত একই বলে মরার উপর খরার ঘা। একদিকে যখন ভারতের সাথে যুদ্ধ করতে গিয়ে অনেকটা ক্লান্ত পাকিস্তান বা কূটনৈতিক রাস্তায় যোগাযোগ করার চেষ্টা করছে, অপরদিকে ভারতও সেম। যুদ্ধটা খুব বেশি যে দুই দেশ চাচ্ছে তা না, মান সম্মান ইজ্জত এগুলা বাঁচানোর জন্য মাঝে মাঝে একটু আসলে লাড়াচাড়া দিচ্ছে। তবে ভারতের জন্য মোদির শাসনামলে ভারত সরকারের জন্য সবচেয়ে কঠিন একটা সিচুয়েশন হচ্ছে আপনার পাঞ্জাবকে মানে কন্ট্রোলে রাখা। আপনারা জানেন যে পাঞ্জাব ভেঙে আলাদা স্বাধীন রাষ্ট্র হতে চায়। তবে আমাদের আলোচনা পাকিস্তানের বেলুচিস্তানকে নিয়ে, কারণ এই যে সময়টা পাকিস্তানের জাতীয় জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। আর এই সময়ের মধ্যেই আপনি দেখেন যে বেলুচিস্তানের জনগণ যে ডাক দিছে, এটা পাকিস্তান সরকারকে অনেক ভোগান্তি পোহাবে। দর্শক, এই সময়ে আপনার হঠাৎ করেই এই ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে বেলুচিস্তানে আপনার পরিস্থিতি উত্তেজিত হচ্ছে। পাকিস্তানের সবচেয়ে বড় এই প্রদেশটি দীর্ঘদিন যাবতই অশান্ত, সেখানে স্বাধীনতার দাবি দিন দিন তীব্র হয়ে উঠছে। একের পর এক ঘটনা পাকিস্তান সরকার এবং সেনাবাহিনীর জন্য চ্যালেঞ্জ তৈরি করছিল। স্বাধীনতাকামীরা পরিস্থিতি আরও জটিল করে এই মুহূর্তে তুলেছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী শহীদ খাকান তিনি বেলুচিস্তান নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করে বসেছেন। বেলুচিস্তান পোস্টে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, পাকিস্তানের হাত থেকে বেলুচিস্তানের নিয়ন্ত্রণ অনেকটাই চলে গেছে। বেলুচিস্তানে এই মুহূর্তে ভয়াবহ অস্থিরতা চলছে এবং সেখানে প্রশাসনিক কর্মকর্তারা পর্যন্ত আতঙ্কিত। তারা সশস্ত্র নিরাপত্তা ছাড়া বাইরে বেরোতে সাহস পাচ্ছে না। বেলুচিস্তান নিয়ে পাকিস্তান বিশ্বের সামনে মিথ্যা তথ্য উপস্থাপন করছে। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির তিনি যে দাবি করেছিলেন যে দশ থেকে পনেরোশো লোক বেলুচিস্তানে অশান্তি সৃষ্টি করেছে, আব্বাসি তার এই মন্তব্যকে চ্যালেঞ্জ করে বলছেন, সেনাপ্রধান যা বলছেন বাস্তবে বেলুচিস্তানে অবস্থান করা তিনি নিজে ভিন্ন চিত্র দেখেছেন। তার মতে রাতের অন্ধকারে বেলুচিস্তানের পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। শুধুমাত্র আইন শৃঙ্খলা ভঙ্গের বিষয় নয়, এটি রাষ্ট্রের কর্তৃত্ব হ্রাস পাওয়ার ইঙ্গিত। এরই মাঝখানে পাকিস্তান বেলুচিস্তানে এই অস্থিরতার জন্য ভারতের গোয়েন্দা সংস্থা রকে দায়ী করছে, কথা সত্য হইতে পারে। আবার পাঞ্জাবের ইস্যুতে পাকিস্তানকে দায়ী করছে ভারত, আর বেলুচিস্তান ইস্যুতে পাকিস্তান মনে করছে র টাকা পয়সা দিয়া সেখানে এই দেশটারে ভাঙতে পারলে, মানে বেলুচিস্তান পাকিস্তান ভাঙলে এখানে ভারত সহজেই বেলুচিস্তানে ঢুকতে পারবে। আবার ভারত মনে করছে যদি পাঞ্জাব স্বাধীন হয়ে যায়, শিখরার যে আন্দোলন, হ্যাঁ, তাহলে কি হবে যে পাকিস্তান আবার সেখানে এন্ট্রি নেওয়ার সুযোগ পাবে। আর আমরা এতটুকু তো বুঝি যে দুই দেশ দুই দেশকে ভাঙার জন্য যথেষ্ট মেহনত করছে তলে তলে।
পাকিস্তানের দাবি, ভারত বেলুচিস্তানের সহিংসতাকে সহিংসতাকে উস্কে দিতে তাদের যে প্রক্সি গোষ্ঠীগুলো আছে তাদেরকে ব্যবহার করছে। দর্শক, বেলুচিস্তান দীর্ঘদিন ধরেই পাকিস্তান থেকে স্বাধীনতার জন্য লড়াই করছে। আমাদের এই যুদ্ধ চলাকালীন বেলুচিস্তান লিবারেশন আর্মি এবং অন্যান্য বিদ্রোহী গোষ্ঠী তাদের প্রভাব বৃদ্ধি পেয়েছে এবং পাকিস্তানি সেনাবাহিনী এবং সরকারি স্থাপনাগুলোকেও এই একটা উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে তারা দেশের ভিতরে আবার ওইখানে আক্রমণ শুরু করছে। কাচ্চি জেলার একটি বোমা হামলায় সাত সেনা সদস্যকে নিহত করা হয়েছে। এছাড়া মামভং জেলায় পুলিশের গাড়িতে হামলা চালিয়ে তিন পুলিশ সদস্যকেও নিহত করা হয়েছে। আপনার একটি চেকপোস্টে বিদ্রোহীরা হামলা চালিয়ে দশ সেনা সদস্যকে হত্যা করেছে। এই ঘটনার পর পাকিস্তান বেলুচিস্তানকে কতটুকু নিয়ন্ত্রণ করতে সম্ভব কেন্দ্রশাসিত সরকার, তা নিয়েও প্রশ্ন উঠছে যে এমনি জাতি যুদ্ধের মধ্যে জনজীবন বিপর্যস্ত, সেখানে দেশের অভ্যন্তরে এই ধরনের বিরোধ বা এই মুহূর্তে নিজেদেরকে স্বাধীন করে ফেলার যে একটা সেখানে দাবি দেওয়া বা বিভিন্ন ঘটনা ঘটা শুরু হয়েছে, পাকিস্তান সরকারের জন্য এটা কিন্তু মরার উপর খরার ঘা। কি করবে শেহবাজের সরকার? ইমরান খানের সরকার আর শেহবাজের সরকারের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে, মনে রাখেন। দেখা যাক পাকিস্তানের কি হয়। ভালো থাকুন।